হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ সোমবার বেলা 2টো মতো বাজছে। এখন প্রায়ই এখানে বৃষ্টি হচ্ছে। আজকেও চারিদিকটা পুরো মেঘাচ্ছন্ন, ঠান্ডাটাও বেশ জমিয়েই পড়েছে। আজকে স্কুল থেকে ফেরার পথে একদম সাথে করে ওমকে নিয়ে ফিরছি, আর রাস্তায় অনেক আসবাবপত্র পড়ে থাকতে দেখে ভাবলাম আপনাদেরকেও দেখায়। canada য় বাড়ির পুরনো জিনিসপত্র রাখার বেশ কিছু নিয়ম। canada য় পুরনো ব্যবহৃত জিনিসপত্র যেখানে সেখানে ফেলে রাখা যায় না, তাই এইসব জিনিসগুলো 2-3 দিনের জন্য বাড়ির বাইরে রাস্তার পাশে রেখে দেন। যদি কারোর প্রয়োজন হয় তারা এগুলো নিয়ে যেতে পারে, আর যদি কেউ না নিয়ে যায় তখন মিউনিসিপ্যালিটিকে বেশ কিছু চার্জ দিয়ে এগুলোকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে হয়। তবে আমি এর আগেও দেখেছি অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের প্রয়োজন মতো এইসব জিনিসগুলো নিয়ে চলে যায়, কারণ নতুন একটা দেশে তাদের কলেজ ফিস, থাকা খাওয়ার খরচ এমনিই অত্যন্ত বেশি, আবার নতুন করে সব কিছু কেনা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না প্রথমেই। আর এই যে জিনিসপত্রগুলো দেখলেন এগুলোও খুব একটা পুরনোও না, আবার ভাঙাচোরাও না, তাই অনায়াসেই রিইউজ করা যায়। আজকে বাড়ি ফিরেই laochingri বানাচ্ছি, তবে একটু আলু দিয়ে। ওমের শরীরটা খুব একটা ভালো নেই, তাই একটু রুটির সাথে খেতে দেব। রিসেস টাইমে ওমকে আর তার বেশ কয়েক বন্ধুকেই দেখলাম এত ঠান্ডাতেও উইদাউট জ্যাকেটে খেলে বেড়াচ্ছে। তখনই জানি এবার ঠান্ডা লাগলো বলে। আর ঠিক তাই বাড়ি এসেই দেখুন ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছে, শরীর ভালো নেই বলে। তাই আজকে আর ভাত দেবো না, রুটির সাথেই এই তরকারিটা দিয়ে দেবো। লাউয়ের খোসাগুলো আমি ফেলে দিই না, লাউয়ের খোসা ভাজা কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো লাগে খেতে, তাই একটা জিপলক ব্যাগে তুলে রাখলাম। লাউয়ের তরকারি বানাতে বেশি তো মশলার ব্যবহার করা হয় না, তাই একটু শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতা দিলাম ফোড়ন হিসেবে। কয়েক সেকেন্ডের জন্য চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই অল্প আদা কুচি আর জিরে গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা লাউগুলোও দিয়ে দিলাম। লাউ থেকে তো এমনি অনেক জল বেরোয়, তাই আলাদা করে জল আর এই রান্নাতে ব্যবহার করলাম না।
অলরেডি আলু, লাউ সমস্ত সেদ্ধ হয়ে গেছে, তাই ভেজে রাখা চিংড়িগুলো মিশিয়ে দিলাম। সবার লাস্টে অল্প ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলাম। আজকে রাস্তায় পুরনো জিনিসপত্র দেখে আমার মনে পড়ে গেল, ওমের বেশ কিছু জামা কাপড় ছোট হয়ে গেছে, আর আমাদেরও বেশ কিছু জুতো জ্যাকেট আছে যেগুলো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এখানে আর দরকার পড়ছে না, সেগুলো দিয়ে দেব। ওমের একটু পরেই আইস স্কেটিং ক্লাস আছে, ওকে নিয়ে যাব। তার 2 কিলোমিটারের মধ্যেই দেখলাম একটা ডোনেশন সেন্টারও আছে এখানে, যাকে থ্রিফ্ট স্টোর বলা হয়। তাই জামা কাপড়গুলো চটজলদি বেছে নিচ্ছি। এই যে এক ব্যাগ ভর্তি জামা কাপড় হয়েছে, সেগুলো নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে যেতে দেখলাম এরকম ছোট ছোট বক্স রাখা আছে যেখানে ইউজ করা জামা কাপড় দেয়া যায় লোকাল চ্যারিটির জন্য। মেয়ের বেশ কিছু জামা কাপড় এখানে দিয়ে দিলাম, আর আমাদের যে বড় বড় জ্যাকেট, জুতো এগুলো আছে সেগুলো নিয়ে যাব ভাবছি ডোনেশন সেন্টারে। এখানে রাস্তা পারাপার করার কি সুন্দর ব্যবস্থা আছে দেখুন, দেখতে পাচ্ছেন পেডেস্ট্রিয়ানের সিম্বল দেখা যাচ্ছে। এই সময় চারপাশের যানবাহন বন্ধ হয়ে যায়, শুধু পায়ে হাঁটা পথচারীরাই রাস্তা নিরাপদে পারাপার করে নেন। আমরা এখন যাচ্ছি থ্রিফ্ট স্টোর। এই থ্রিফ্ট স্টোরগুলোর এখানে প্রয়োজনীয়তা হচ্ছে, এখানে মুভ অ্যান্ড প্যাকার্স যেহেতু ভীষণ ব্যয়সাপেক্ষ, তাই মানুষ যখন কর্মসূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করে তখন নিজেরাই ট্রাক ভাড়া নিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে যায়। আর যেসব জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না, তারা এই ডোনেশন সেন্টারে এসে সেগুলো ডোনেট করে দিয়ে যান। আজকে প্রথম আমি এই দোকানটায় এসে জানতে পারলাম ডোনেশন সেন্টার ছাড়াও এটি একটি সেকেন্ড হ্যান্ড দোকানও। এখানে বাসনপত্র, জামা কাপড়, ঘর সাজানোর জিনিসের সাথে সাথে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিসও আছে। ল্যাপটপ, ট্যাব, এয়ার ফ্রায়ার এগুলো দেখে কেউ বুঝতেই পারবে না এগুলো সেকেন্ড হ্যান্ড। তাই যারা এখানে জিনিসপত্র ডোনেট করতে আসেন তারা আবার নতুন জিনিসও এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। তার জন্য দেখলাম 10 থেকে 15% অফও দেয়া হচ্ছে। চলুন আমরা এবার বাড়ি ফিরি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।